চ্যাটজিপিটি বা কিছুদিন আগে চায়না থেকে ডিপসিক মডেল, এইগুলো ঠিক এক্সাক্ট কীভাবে কাজ করে?
একটা মেশিন বানালাম, মডেল, যাকে শুধু একটাই জিনিস শেখালাম যে আমি কিছুটা শব্দ বলে দেব, তারপর কি হতে পারে সেইটা বলার, মানে সেটা গেস করার কিংবা প্রেডিক্ট করার চেষ্টা করা।
এই সময় দাঁড়িয়ে কি NLP মানেই ডিপ লার্নিং, নাকি অন্যরকম কোনো কাজ হয়? এই ট্রানজিশনটা নিয়ে যদি একটু শুরু করি আমরা কথা।
প্রথম যে প্রবলেমটা আমি সলভ করি, চ্যালেঞ্জটা, সেটা হিন্দির একটা প্রবলেম ছিল। সেইখান থেকে মানে পুরো ব্যাপারটা বদলে গেল 2018। যেগুলো আগে আমরা আমাদের হয়তো একটা সিস্টেম বানাতে হয়তো 5 বছর লাগতো, এখন সেটা আমরা 5 দিনে করে ফেলতে পারি।
এই এথিক্যাল দিকগুলোকে কীভাবে অ্যাড্রেস করার চেষ্টা করা হয়?
অনেক গালিগালাজ অনেক ডেটা সেটে আছে, সেগুলো দিয়ে মডেলটা গালিগালাজ দেওয়াও শিখছে, কনফিডেন্টলি ভুল উত্তর দিচ্ছে। এবার দোষটা কার, আমার না মডেলের? ইন্টেলিজেন্সই অত নেই তো সোশ্যাল ইন্টেলিজেন্স কোত্থেকে আসবে? আমি যে তোমাকে তুমি বলছি আর তুমি তো আমাকে আপনি বলছো, তো এটা একটা সোশ্যাল নর্ম। এটা হয়তো আমরা বয়সের জন্য এরম হচ্ছে, আমি তোমার থেকে বড় তাই তুমি বলছি। মডেল কি এগুলো বুঝতে পারে?
আপনার এই স্টোরিটা প্রচণ্ড ইন্টারেস্টিং। মানে আমার যেটা শুনতে শুনতে মনে হচ্ছিল যে বিষয়টা কি এরকম যে এই ও লাস্ট লাস্ট কয়েক বছর ওপেনএআই এবং এটসেট্রা জিপিটির ইয়েতে যে ইমপ্রুভমেন্টটা হয়েছে, সেখানে এই মডেল ট্রেন করে আরেকটু বেটার করব, এই স্কোপটা কি কম্পারেটিভলি এখন কমে গেছে? এবং যদি সেটা হয়ে থাকে তাহলে আপনি যেটা বললেন যে অবশ্যই রিসার্চ তো ফিউচারিস্টিক হয়, এবং একটু যদি বলেন যে একটু হাই লেভেলে যে কি ধরনের প্রবলেম নেক্সট 10 ইয়ার্স কি 15 ইয়ার্সে মোর ইন্টারেস্টিং হয়ে উঠবে ইন this community?
আমি যদি একটু ব্রডলি জিনিসটা দেখি, ল্যান্ডস্কেপটা দেখি, শুধু NLP না দেখে, এই যে পুরো রেভলিউশনটাই হয়েছে, এটাকে আমরা বলি জেনারেটিভ AI revolution. তো এবার জেনারেটিভ AI বলা হচ্ছে কারণ ও কিছু জেনারেট করতে পারে। সেই জেনারেশনটা আমরা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বলছিলাম যে গল্প লিখছে, কবিতা লিখছে, মানে ল্যাঙ্গুয়েজ জেনারেট করছে। সেটা ইমেজ হতে পারে, ইমেজ জেনারেট করছে, ভিডিও জেনারেট, যা কিছু, রাইট?
এখন তো ছবিও জেনারেট করে চ্যাটজিপিটি, হ্যাঁ।
তো আমরা যে ফিল্ডে এই ইনোভেশনগুলো এখন অবধি দেখছি, এইগুলো সব মানে এগুলোর নিজস্ব অনেক অ্যাপ্লিকেশনস আছে, কিন্তু এখানে এই জেনারেশনটা হিউম্যানস মানে আমাদের ইউজারকে হেল্প করতে পারে কিছু একটা টাস্ক সলভ করতে, কিন্তু আমি এই সেম জেনারেটিভ এআইটা ইউজ করতে পারি আরও অনেক কমপ্লেক্স প্রবলেম সলভ করতে, যেগুলো হিউম্যান জেনারেটই করতে পারে না। মানে ল্যাঙ্গুয়েজ তো হিউম্যান জেনারেট করতে পারে, মডেলও পারে। এখন কম্পেয়ার করা হচ্ছে মডেল কি হিউম্যানের মতো এত ভালো পারে কিনা। আমি একটা এক্সাম্পল দিলাম যে ইংলিশে মডেল হিউম্যান থেকে ভালো পারে, কিন্তু স্টিল মানে এটার ইউজটা কোথায়? হিউম্যানও পারে, মডেলও পারে। তাহলে হয়তো আমার আজকে একটা কাজ করতে একটা হিউম্যানের 10 ঘণ্টা লাগলে একজন মানুষের এইরকম জেনারেটিভ AI দিয়ে ১ ঘন্টায় করতে পারবে। তো এইটা লাভ হচ্ছে। কিন্তু এরম কি কিছু জেনারেটিভ প্রবলেম হতে পারে যেটা মানুষ করতেই পারে না, কিন্তু মডেল করে দিচ্ছে? তো তার অনেক সুন্দর সুন্দর এক্সাম্পল science ফিল্ডে পাওয়া যায়, যেমন মেডিকেল science এ। হ্যাঁ, এখন ড্রাগ ডিজাইন একটা হট টপিক, যে আমি এরমভাবে কি একটা মলিকিউল ডিজাইন করতে পারি যেটা একটা particular kind of disease cure করতে পারে, একটা পার্টিকুলার প্রোটিনের সাথে বাইন্ড করতে পারে। তো এইটা তো মানুষের জন্য করা খুব ডিফিকাল্ট। এটা ট্রায়াল এন্ড এরার করে করে, এক্সপেরিমেন্ট করে একটা মলিকিউল ডিজাইন করতে হয়তো 10 বছর লেগে যাচ্ছে। তো সেইটা যদি মডেল এক বছরে করে দেয়, সেটা একটা হিউজ ইম্প্যাক্ট। তো আমার মনে হয় যে এইটা একটা ডিরেকশন যেখানে মানুষ অ্যাকচুয়ালি রুলসগুলো জেনারেট করতে পারছে না বা জিনিসটা জেনারেট করতে পারছে না, কিন্তু মডেল করে দিতে পারে।
মডেল একটা কর্পাস অফ ডেটা থেকেই শিখে নিচ্ছে নিজে নিজে।
শিখে নিচ্ছে, শিখে নিচ্ছে। তো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যেটা আমি এক্সাম্পল দিতে পারি এরম ধরনের প্রবলেম, এই যে আপনি তুমি যেটা এক্সাম্পলটা দিলাম, এটা একটা ছোট্ট উদাহরণ এই ব্যাপারের যে ল্যাঙ্গুয়েজ যখন আমরা বলি, কথা বলি, ভাষা, তার ওয়ার্ডস আছে, গ্রামার আছে, সেইটুকু অবধি একটা লেভেল। কিন্তু তারপর পুরো ব্যাপারটা সোশ্যাল কনটেক্সটের ওপর ডিপেন্ড করে। আমি একই কথা বিভিন্ন কনটেক্সটে বললে তার একদম আলাদা মানে হবে। তো এইগুলোকে কিন্তু অনেক সময় মানুষও সবসময় বুঝতে পারে না বা রুলসগুলো জানে না। আমরা ইনেটলি হয়তো করছি, আমরা আমাদের বিহেভিয়ারে করছি, কিন্তু রুলসগুলো জানি না। তো এইগুলো মানে আরেকটু ব্রডলি বলতে গেলে যে সোশ্যাল science, যেমন আমি science এ বললাম, এরকম সোশ্যাল science এও এই জেনারেটিভ AI এর থ্রু দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস করা যেতে পারে। তো রিসেন্টলি একটা পেপার বেরিয়েছে, সেটা খুব পপুলার হয়েছে। এটা বোধহয় স্ট্যানফোর্ড না হার্ভার্ড থেকে এসছে, সিমুল্যাকরা বলে একটা কনসেপ্ট, যে মানুষ রিলেটেড বা সোশ্যাল science রিলেটেড এক্সপেরিমেন্ট করা খুব ডিফিকাল্ট। ইনফ্যাক্ট science এর চেয়েও অনেক বেশি ডিফিকাল্ট, কারণ ওখানে মানুষকে নিয়ে স্টাডি করতে হচ্ছে, কন্ট্রোলড এক্সপেরিমেন্ট ডিজাইন করা, যে কি করে সোসাইটি ইভলভ করছে, এইসব ধরনের জিনিস খুব ডিফিকাল্ট করা। খালি অবজার্ভ করা যায়, এক্সপেরিমেন্টালি করা যায় না। তো সেটা যদি আমি সিমুলেট করতে পারি, আমার এই মডেলগুলোই ডিফারেন্ট অ্যাক্টার্স হিসেবে কাজ করছে এবং তারপর আমি দেখছি কিরকম ধরনের সিস্টেম ইভলভ করছে, সেটা খুব ইন্টারেস্টিং। তো এটাই আইডিয়াটা ছিল Simulacra, using models as a simulation for humans. এর প্রচুর নেগেটিভসও আছে। ইনফ্যাক্ট আমি আমার যে কাজটা এখন আমি করছি সেটা হচ্ছে এর নেগেটিভ দিকটাই দেখানো, যে কখন মডেল পারে আর কখন পারে না। কারণ দেখা যায় যে যেমন Bangla মডেল বলতে হয়তো পারে, মানে ChatGPT কে বাংলায় প্রশ্ন করলে উত্তর দিতে পারে এবং বেশ ভালো Bangla বলে, এরকম নয় যে বাংলাটা ব্রোকেন, কিন্তু এই নুয়ান্সেসগুলো তার ইংলিশে অনেক বেটার বাংলার চাইতে। এবং তার জন্য তার টেকনিক্যাল রিজনসও আছে, আমি সেটা এখন যাচ্ছি না ডিটেলসে, তার টেকনিক্যাল রিজনসও আছে। তো কখন ওই সিমুলেকরা ইউজ করা যায়, কখন যায় না, সেই ব্যাপারটাও বোঝা দরকার। তো এইসব ধরনের অনেক রিসার্চ আছে যেগুলো মানে এর অ্যাপ্লিকেশন হিসেবে আমি বলছি। আর যদি আমি মডেল সম্পর্কে জিজ্ঞেস করি যে মডেলের মধ্যে কি করা যেতে পারে, তো আমার মনে হয় মডেলে যেটা এখন সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে এগুলো খুব এক্সপেন্সিভ, মানে বিশাল বড় সাইজের অনেক প্যারামিটার্স, আর অত বড় মডেল না হলে ভালো পারফরমেন্স না। তো এবার আমি যদি একটা মডেল আমার মোবাইল ফোনে রান করতে চাই, কিংবা অনলাইন আমি ডেটা পাঠাচ্ছি, মডেল আউটপুট দিচ্ছে, ওটা অন the fly হচ্ছে, তাহলে এই বড় মডেলগুলো ইউজ করা সম্ভব না। বা আর কস্ট তো বটেই একটা ব্যাপার এগুলোর। এখন আমি একটা 100 বিলিয়ন কি 1 ট্রিলিয়ন প্যারামিটারের মডেলকে সেম এফেক্টিভনেস আমি যদি একটা 1 মিলিয়ন প্যারামিটারের মডেলে আনতে পারি, তাহলে সেটা একটা বিশাল বড় বেনিফিট। তো ওইটা একটা ডিরেকশন যেটাতে আমার মনে হয় অনেক রিসার্চ হবে এবং ওটা আমরা পারবো। মানে অলরেডি আমরা দেখছি যে ছোট মডেলও ভালো কাজ করতে পারে, কিন্তু হ্যাঁ, অনেকটা রিসার্চ দরকার।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, অনেকক্ষণ আমরা অনেক ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বললাম। লাস্ট যেটা আমার জিজ্ঞেস করার যে এখন আমরা দেখেছি যে কিছুটা আমরা ছুঁয়ে গেছি, আপনি বলেওছেন আগের কথাতে যে ধরা যাক ChatGPT কে দিয়ে আমি ইংলিশ যতটা ভালো করে বলাতে পারছি, অন্যান্য ভাষা কম্পারেটিভলি একটু খারাপ বলছে। এটার প্রধান কারণ হয়তো কিছুটা ডেটা সেটে ইংলিশটা হয়তো বেশিও পেয়েছে ইন্টারনেটে, সুতরাং বেশি ভালো শিখেছে। তো ধরা যায় আমার কাছে রিসোর্স আছে এবং আমি চাই যে একটা LLM large language models বানাবো যেটা রবীন্দ্রনাথের মতো গল্প লিখবে। তাহলে আমার স্টেপস কি কি? মানে আমি ধরা যাক রিসোর্স কনস্ট্রেন্ট নয় আপাতত, তাহলে আমার স্টেপস কি কি, সেটা দিয়ে আমরা শেষ করি একটু।
রিসোর্স বলতে কম্পিউটেশনাল হ্যাঁ, তো হ্যাঁ, তাহলে শুরুই করতে হবে প্রথমে ফার্স্ট যে স্টেজটা, যেটাকে আমি প্রি ট্রেনিং বলছি, মানে আমরা প্রি ট্রেনিং বলি, জাস্ট অনেক রকম কি বলবো, টেক্সট দিয়ে শুধু মডেলকে ট্রেন করা।
রিসোর্স, হ্যাঁ।
তো প্রথমে ওইটা কিছুটা করতে হবে। মানে একটা আমি হয়তো মডেল নিলাম যেটা অলরেডি ট্রেন্ড, যেমন লামাই নেই আর ডিপসিকি নেই, এরকম কিছু একটা মডেল নিলাম, এবার তার উপরে আমি ট্রেন করতে চাই। তো প্রথমে আমি হয়তো রবীন্দ্রনাথের পুরো রবীন্দ্র রচনাবলী ডিজিটাইজড ফর্ম নিয়ে ওইটাকে চালিয়ে দিলাম।
এবং এই চালালাম বলতে কি, মানে আমার ইনপুটে কি থাকছে? ওই ছোট অল্প অল্প টেক্সট আর
আমার ইনপুটে পুরো রবীন্দ্র রচনাবলী জাস্ট টেক্সট ফর্মে আমি দিলাম ওকে। ভেতরে মানে আজকাল তো এই কোডগুলো হাগিং ফেসে পাওয়াই যায়, ট্রেনিং কোডও ওটাকেই ভেঙে ভেঙে ওটাকে প্রসেস করে ট্রেনিং কীভাবে ডেটা সেট হিসেবে বানিয়ে নেবে। আর ট্রেনিং কোডও সব পাওয়া যায়। চাইলে কেউ লিখতে পারে, অপটিমাইজ করতে পারে। কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টরা হয়তো ইন্টারেস্টেড হবে ওই সবগুলো, কিন্তু ম্যাক্সিমামরাই ওটা করে না। ওটা জাস্ট চালিয়ে দেয় হাগিং ফেস থেকে হয়তো বা কোনো অনলাইন সোর্স থেকে কোডটা নিয়ে চালিয়ে দিল। এবার ও ট্রেনিং হলো। এবার যেটা করতে হয়, ওই ট্রেনিং এ অনেকগুলো প্যারামিটার্স থাকে, লার্নিং রেট, তারপর ব্যাচ সাইজ, ইপক, এসব। এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে এক্সপেরিমেন্টালি দেখে দেখে। আমি যখন মডেলটা চলছে ওর মানে জেনারেশনটা কতটা রবীন্দ্রনাথের মতো দিকে যাচ্ছে এবং সেটার বেসিসে ডিপেন্ড করে লার্নিং রেটটা বাড়ানো কিংবা কমানো, নাম্বার অফ ইপক্স বাড়ানো কমানো, এগুলো একটু করতে হবে। এবার এই মডেলটা তৈরি হয়ে গেলে নেক্সট স্টেজ হবে আমাকে ওই অনেক রকম ওই কোয়েশ্চেন আনসার পেয়ার্স, যেটা আমি বলছিলাম ইনস্ট্রাকশন বলি ওটাকে আমরা, এগুলো তৈরি করতে হবে। এবার এইটা একটু শক্ত কাজ, কারণ এগুলো চট করে পাওয়া যাবে না। তো এগুলো হয়তো মানে একটা ভাবে করা যায় যে আমি নিজেই প্রশ্নগুলো ভেবে ভেবে তৈরি করলাম, অনেক লোককে দিলাম, ওরা উত্তরগুলো লিখে দিল, হয়তো ক্রাউডসোর্সিং করালাম বা কোনোভাবে কালেক্ট করলাম, করে তারপর। কিন্তু এভাবে করলে কি হয়, আমি হয়তো 10,000টা প্রশ্ন হয়তো করতে পারবো এভাবে।
হুম।
আমি 1 কোটি কি 1 কোটি না, আমি 10 লক্ষ প্রশ্নও করতে পারবো না এভাবে। তো আমার যদি ওই রেঞ্জে যেতে হয় যে আমার 10 লক্ষটা প্রশ্ন চাই, তখন অনেক রকম ক্রিয়েটিভ সলিউশনস ভাবা যেতে পারে। এখানে কিছুটা রিসার্চ ক্রিয়েটিভিটির ব্যাপার থাকে। যেমন আমি হয়তো কিছু প্রশ্ন ইংলিশের থেকে ট্রান্সলেট করলাম, আমি হয়তো ভাবার চেষ্টা করলাম কিরম ধরনের বইয়ে এরম ধরনের প্রশ্ন থাকে, তারপর ভাবলাম আচ্ছা ক্লাস টু প্রত্যেক ক্লাসে বাংলায় তো লিটারেচারে অনেক বাংলার প্রশ্নগুলোতে কিছু কিছু রবীন্দ্রনাথের প্রশ্ন থাকবে, এগুলো অটোমেটিক্যালি আমি যদি কোয়েশ্চেন পেপারগুলো থেকে তুলে নেই। তো এরম নানা রকম ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে দিয়ে ওই সেটটা তৈরি করে তারপর যতটা পারা গেল, তারপর ওটা দিয়ে নেক্সট রাউন্ড অফ ট্রেনিংটা হবে। তারপর ওইটা হয়ে গেলে মোটামুটি এরপর মডেলটা তৈরি হয়ে গেল। তারপর যেটা হবে ওই কিছুটা অ্যালাইনমেন্ট বলি আমরা, যে হয়তো এখন তারপরও মডেল হয়তো কবিতা লিখতে বলছি কিন্তু সবসময়ই ও কবিতাগুলো খুব লম্বা করে ফেলছে, আমার ছোট কবিতাও লিখতেই পারছে না, বা উল্টো হতে পারে, ছোট কবিতা মানে কবিতা 4 লাইনেই শেষ হয়ে যাচ্ছে, 4-এর বেশি আর করছে না। তো তারপর হয়তো ছোট্ট একটু ওই অ্যালাইনমেন্ট করা যায়, ওটাকে আমরা রিইনফোর্সমেন্ট লার্নিং বলি, করে ওই ব্যাপারগুলো আরেকটু কারেক্ট করা যায় আর কি।
ওকে। Thank you, ধন্যবাদ। আমার মনে হয় আমাদের সময় অলমোস্ট শেষের দিকে। Thank you এতটা সময় দেওয়ার জন্য। আমরা খুব হট টপিক নিয়ে অনেকক্ষণ ইন্টারেস্টিং আলোচনা করলাম এই মুহূর্তে। হোপফুলি আরো একদিন আমরা এরকম আড্ডা দিতে পারবো। আর thank you.
Thank you. আমারও কথা বলে খুব ভালো লাগলো। নিশ্চয়ই আবার কথা বলা যাবে। আর ফিল্ড তো অনেক তাড়াতাড়ি এগোচ্ছে, তো কথা বলারও অনেক টপিক হয়তো থাকবে। এক বছর পরে কথা বললেই হয়তো অনেক।
অনেকটা পাল্টে যায়।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan.org.in। বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।